শেখ হাসিনার ফাঁসির রায় কি তবে শেষ পর্যন্ত বাতিল হয়ে যাচ্ছে? এমন এক আলোচনা এখন সুপ্রিম কোর্ট পাড়া থেকে শুরু করে সাধারণ মানুষের মুখে মুখে ঘুরছে, যা বিচারপতি গোলাম মর্তুজা আর চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের ঘুম কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট।
অবৈধ বলে যে রায় দিয়েছিলেন, আমরা মনে করি ওই রায় থাকা উচিত নয়। কেন উচিত নয়? আমরা বিশ্বাস করি যে ওই রায়টা রাজনৈতিকভাবে ম্যালিশিয়াসলি লেখা হয়েছিল। ম্যালিশিয়াসলি বলেছি, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে রায়টা লেখা হয়েছে।
শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় বাতিলের দাবিতে
আইনজীবীদের বিক্ষোভ মিছিল, 24 ঘন্টার আলটিমেটাম। রায় বাতিল না হলে দেশজুড়ে তাণ্ডব চালানোর হুঁশিয়ারি।
সিদ্ধান্ত, অবৈধ সিদ্ধান্ত মানি না, মানে না, জনগণ মানে না, অবৈধ সিদ্ধান্ত, আইনজীবীরা মানে না, অবৈধ সিদ্ধান্ত।
That's why আমি স্টেট ডিফেন্সের, আমি বলছিলাম প্রথমে যে on behalf of Sheikh Hasina, তো বলছে যে এটা তো আপনি পারেন না, because she is fugitive. তা আমি তখন বলছি যে ওকে, প্রসিকিউশন এসে বললো যে স্টেট ডিফেন্স হিসাবে, আমার কোনো আপত্তি নাই। That's all. দুইটা।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। বর্তমান বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট থেকে গুরুত্বপূর্ণ কিছু ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতেই দেখেছেন। দর্শক, দেখে কিছুটা আন্দাজ করতে পারছেন আজকের নিউজটা কতটা গুরুত্বপূর্ণ এবং চমকপ্রদ। দর্শক, আমি আর কথা বলবো না, মূল ভিডিওতে নিয়ে যাব। তার আগে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্রতিনিয়ত আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, চলুন একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার মৃত্যুদণ্ড নিশ্চিত করবার পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান কৌঁসুলি চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের মাথাটা ঠান্ডা থাকবার কথা ছিল, কিন্তু এই প্রথম মামলাটিতে, মানে শেখ হাসিনার মামলাটিতে, যেটির দিকে সারা পৃথিবীর নজর ছিল, সারা দেশের নজর ছিল, সেই মামলাটিতে মাত্র 20 দিন শুনানি করে এবং কিছু অসংলগ্ন এবং অসম্পৃক্ত সম্পর্কহীন অডিও ক্লিপের প্রমাণ হাজির করে আর রাষ্ট্রপক্ষ নিযুক্ত পুতুল আইনজীবীকে কোনো জেরা করতে না দিয়ে, কোনো পাল্টা সাক্ষ্য প্রমাণ হাজির করতে না দিয়ে এত আরামে ওই মামলাটির রায়ে চলে আসতে পেরেছেন তাজুল ইসলাম যে একরকমের সর্বময় ক্ষমতার অধিকারী মনে করতে শুরু করেছেন তিনি নিজেকে। খুব স্বাভাবিক, কারণ 2024-এর আগস্টে তাজুল ইসলামদের রাজনৈতিক বিজয় অর্জিত হবার পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটা পুনর্গঠন করে যখন চিফ প্রসিকিউটর হিসেবে তাজুল ইসলামকে নিযুক্ত করা হলো, তখনই বুঝতে বাকি ছিল না যে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মূল উদ্দেশ্য তাজুল ইসলাম যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে Sekh hasina সরকারের আমলে জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দের সমর্থনে আইনজীবী হিসেবে উপস্থিত হয়ে মামলাগুলো হেরেছেন এবং তার ফলে তার মক্কেলদের জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দের যুদ্ধাপরাধের দায়ে মৃত্যুদণ্ড হয়েছে, এর প্রতিশোধ এবার তুলে ছাড়বেন তাজুল ইসলাম এবং নিশ্চিতভাবেই তিনি Sekh hasina সহ আওয়ামী লীগ নেতৃবৃন্দকে মৃত্যুদণ্ডের মুখোমুখি করে তবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুনর্গঠনের প্রক্রিয়া তা সফল করে তুলবেন। কাজেই তাজুল ইসলাম বিরাট সাফল্য অর্জন করেছেন শেখ হাসিনার এই রায়ের মাধ্যমে, কিন্তু তার মাথাটা ঠান্ডা হচ্ছে না। একদিকে যেমন অন্য মামলাগুলোতে এখন আসামি পক্ষের আইনজীবীরা মুখ খুলতে শুরু করেছেন, আর আসামি পক্ষের আইনজীবীরা মুখ খোলা মাত্র তাজুল ইসলাম এমন ভাবে হুমকি ধামকি দিচ্ছেন, আদালত কক্ষ খোলা এবং আদালত কক্ষ প্রকাশ্য বিচার হতে থাকায় কি ঘটছে সেসবের খবর আবার বেরিয়ে আসছে সংবাদ মাধ্যমের মাধ্যমে, কিন্তু মাথাটা কিছুতেই তাজুল ইসলাম ঠান্ডা রাখতে পারছেন না। তার মতো সর্বময় ক্ষমতার অধিকারী দণ্ডদাতা বিচারককে কি করে তার আদালতে বসে অন্য পক্ষের উকিল প্রশ্ন করে বসছেন, কিংবা পাল্টা প্রশ্নের জবাব তিনি দেবেন এমন প্রত্যাশা করছেন, কিংবা তার কৌশলীরা অন্য কোনো আদালতে দেবে এমন প্রত্যাশা করছে, সেটা ভেবে তার মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। এক আদালতে, যে আদালতে গুম নির্যাতনের ঘটনায় মামলা চলছে, সেই মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একই, মানে যেই বিচারক তাজুল ইসলামের আদালতে এরই মধ্যে শেখ হাসিনার মৃত্যুদণ্ড দিয়েছে, সেই গোলাম মুর্তজা মজুমদারের আদালত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একেই চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের সঙ্গে অব্যাহতিপ্রাপ্ত সামরিক কর্মকর্তা মেজর জেনারেল জিয়াউল হাসানের যে আইনজীবী নাজনীন নাহার, তার ব্যাপক তর্ক হয়েছে। মানে তর্ক হয়েছে বলা ভুল, নাজনীন নাহার সাহস করে তর্ক করেই গেছেন, কিন্তু মানে তিনি প্রশ্নের পর প্রশ্ন তুলেই গেছেন আদালতে, আর তাকে সরাসরি হুমকি দিয়ে তাজুল ইসলাম বলেছেন আপনার বিরুদ্ধেও আমি নানা অভিযোগ শুনছি, এমন করলে আপনার বিরুদ্ধেও মামলা দেব। সরাসরি বলেছেন, মানে শিরোনাম হয়েছে যে বেশি বাড়াবাড়ি করলে আপনিও মামলার আসামি হয়ে যেতে পারেন, এমন হুমকি আসামি পক্ষের আইনজীবীকে আদালতে দাঁড়িয়ে এখন তাজুল ইসলাম দিয়ে বসছেন। কারণ তার আদালত, মানে আমার বাড়ি আমার ঘর আমারে কও ম্যাও, মানে আমার আদালত আমার কোর্ট আমার বিচারক আমার সবকিছু, সেখানে কোন সাহসে আসামি পক্ষের আইনজীবী তাকে প্রশ্ন করেন বলেন? আসামি পক্ষের আইনজীবীকে তিনি সরাসরি বলেছেন আপনি চুপ করে থাকবেন, you stay silent, do not talk. আমি ইংরেজিতে পড়ছি, আমি জানি না ভেতরে তাদের ইংরেজিতে না বাংলায় কথা হচ্ছিল, মানে আপনি চুপ করে থাকবেন, আপনি একদম কথা বলবেন না, আপনাকেও আসামি করে ফেলা হতে পারে, আপনার বিরুদ্ধেও নানা জায়গা থেকে নানা রকম অভিযোগ পাচ্ছি আমরা। মানে কি ভয়ের একটা রাজত্ব তাজুল ইসলাম কায়েম করেছে আদালতে, ভাবুন। তবে বিচারক গোলাম মুর্তজা মজুমদার তখন সাহস করে বলেন যে তাজুল ইসলামকে মনে করান যে নাজনীন নাহার তিনি কিন্তু আসামি পক্ষের আইনজীবী হিসেবে আদালতে উপস্থিত। নাজনীন নাহারের উপর তাজুল ইসলামের খেপে যাওয়ার মূল কারণ হচ্ছে নাজনীন নাহার বলেছেন তার মক্কেল জিয়াউল হাসান অব্যাহতিপ্রাপ্ত মেজর জেনারেল, তিনি যাকে গুমের মামলায় গ্রেফতার করা হয়েছে, অভিযুক্ত করা হয়েছে, যিনি কারা হেফাজতে আছেন, তাকে নাকি একটা সেফ হাউসে নিয়ে জিজ্ঞাসাবাদ করেছে গুম কমিশনের সদস্য নাবিলা ইদ্রিস, এবং সেই জিজ্ঞাসাবাদের সময় সেটা ভিডিও রেকর্ডও করা হয়েছে, কিন্তু সেই জিজ্ঞাসাবাদের সময় আইনজীবী নাজনীন নাহারকে উপস্থিত থাকতে দেওয়া হয় নাই। কাজে তাজুলের সাথে কোনো তর্কে যান নাই নাজনীন নাহার। জিয়াউল হাসানের আইনজীবী হিসেবে তিনি বিচারককে অনুরোধ করেছেন, আদালতকে অনুরোধ করেছেন, পিটিশন দিয়েছেন, আবেদন দিয়েছেন যে এরপর থেকে কোনো সেফ হাউসে নিয়ে, মানে কোনো তৃতীয় জায়গায় নিয়ে কারা হেফাজতে থাকা জিয়াউল হাসানকে যদি জিজ্ঞাসাবাদ করা হয় এবং নাবিলা ইদ্রিসের মতো কোনো ব্যক্তি যদি জিজ্ঞাসাবাদ করেন, তাহলে তাকে যেন আইনজীবী হিসেবে সাথে থাকতে দেওয়া হয়। এবং তিনি প্রশ্ন তুলেছেন যে নাবিলা ইদ্রিস এই কাজটা করতে পারেন কিনা, মানে একজন সাধারণ ব্যক্তি হঠাৎ করে কারা হেফাজতে থাকা একজন ব্যক্তিকে প্রশ্নে মানে জেরা করতে পারেন কিনা। তাজুল তখন আরো রেগে যান এবং তিনি বলেন যে নাবিলা ইদ্রিসের সম্পূর্ণ অধিকার আছে গুম কমিশনের সদস্য হিসেবে যে কাউকে জিজ্ঞাসাবাদ করার। তো তখন নাজনীন নাহার প্রশ্ন করেন যে সেটা যদি বা থাকে, আইসিটি তো এটা অ্যালাউ করে না, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তো তার মামলায় অভিযুক্ত গ্রেফতারকৃত কোনো ব্যক্তিকে আরেক জায়গায় নিয়ে জিজ্ঞাসাবাদের অনুমতি দেয় না, এক নম্বর। দুই নম্বর কথা, নাবিলা ইদ্রিস কেন তার মক্কেলকে এমন হুমকি দিলেন যে তিনি যদি সব কিছু তাকে খুলে না বলেন তাহলে নাকি জিয়াউল হাসানের মেয়েকে এতিমে পরিণত হতে হবে। তাজুল আরো রেগে যান এবং সব অভিযোগ অস্বীকার করেন। কিন্তু ভাবুন তো এই নাবিলা ইদ্রিসকে, নাবিলা ইদ্রিস হচ্ছে গুম কমিশনের সবচেয়ে প্রভাবশালী সদস্য, তিনিই নাকি খুঁজে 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 সব সেনা কর্মকর্তাদের যে সম্পর্ক গুমের সঙ্গে সেগুলো বের করছেন, তিনিই মূল তদন্তকারী। কিন্তু এই ব্যক্তি সম্পর্কে ইন্টারনেটে অনুসন্ধান করলে দেখবেন উনি ডেভেলপমেন্ট স্টাডিজে ক্যামব্রিজ ইউনিভার্সিটি থেকে পিএইচডি করেছেন এবং সেপ্টেম্বর মাসে তিনি বাংলাদেশে এসেই একদিকে যেমন গুম কমিশনের সদস্য হয়েছেন, সবচেয়ে প্রভাবশালী সদস্য, গুমের মতো একটা স্পর্শকাতর বিষয়ে তার কোনো তদন্তের অভিজ্ঞতা, কোনো প্রতিবেদন দেওয়ার অভিজ্ঞতা কিংবা কোনো গবেষণার অভিজ্ঞতা না থাকবার পরেও, শুধু তাই নয়, তাকে নিয়ে এসেই সেপ্টেম্বর মাসে আশুগঞ্জ পাওয়ার স্টেশনের একজন পরিচালকে পরিণত করা হয়েছে। মানে এই সরকারের আমলটা হচ্ছে এমন যে এসব সুবিধাজনক পদে এক একজনকে বসিয়ে দিয়ে বিরাট দেশপ্রেমিক অনুসন্ধানী কর্মকর্তা বা তদন্তকারী কর্মকর্তা বানিয়ে দিলেও প্রশ্ন তোলা যাচ্ছে না যে গুম কমিশনের তদন্ত কেন ডেভেলপমেন্ট স্টাডিজের একজন পিএইচডি ধারী এসে করতে হবে বিদেশ থেকে এসে, এবং প্রশ্ন তোলা যাচ্ছে না কেনই বা সরকারকে প্রথমেই পুরস্কার হিসেবে তাকে আশুগঞ্জ পাওয়ার স্টেশনের পরিচালক পদটি হাতে ধরিয়ে দিতে হবে। কিন্তু নাজনীন নাহার, এই যে অব্যাহতিপ্রাপ্ত মেজর জেনারেল জিয়াউল হাসান, মানে জিয়াউল হাসান মানে হচ্ছে এনটিএমসি, ওই যে যেই প্রতিষ্ঠান ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার, মানে যেখান থেকে নাকি সব আড়ি পাতার ঘটনা ঘটতো, সেই এনটিএমসির অব্যাহতিপ্রাপ্ত মেজর জেনারেল জিয়াউল হাসান, তার যে আইনজীবী নাজনীন নাহার তবু থামেন না, তিনি বলেন এরপর থেকে তার মক্কেলকে যে কোনো জেরায় নিতে হলে তাকে জানাতেই হবে এবং তিনি আদালতে আবেদনটা পেশ করেই ছাড়েন। তখন তাজুল সাথে সাথে আদালতকে হুমকি দিয়ে বলেন এই পিটিশন, এই আবেদন খারিজ করে দেওয়া উচিত, কারণ এই একদিকে যেমন এর কোনো সুনির্দিষ্ট আইন নাই, মানে তারা যে কাউকে কারা হেফাজত থেকে নিয়ে যেতে পারবেন সেটা বন্ধ করার নাকি কোনো আইন নাই, এটা দাবি করেন তাজুল ইসলাম। এবং তাজুল ইসলাম বলেন যে এই নাজনীন নাহার হচ্ছে
ঘটনাটি ঘটেছিল বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন দুই সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে। শুনানির সময় আইনজীবী নাজনীন নাহার যখন তার ক্লায়েন্টের জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া নিয়ে অভিযোগ জানাচ্ছিলেন, ঠিক তখনই চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম যেন শাস্তির রোলার নিয়ে হাজির হলেন। চিফ প্রসিকিউটর নাজনীন নাহারকে উদ্দেশ্য করে সরাসরি বলেন, চুপ থাকুন, কথা বলবেন না, আপনিও আসামি হতে পারেন।
এরপর তিনি যোগ করেন, নাজনীনের বিরুদ্ধে বিভিন্ন জায়গা থেকে অভিযোগ পাওয়া যাচ্ছে। চিফ প্রসিকিউটর এমন খবর গণমাধ্যমে প্রকাশ হওয়ার পর আদালত পাড়ায় এ নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। আইনজীবীরা বলছেন, আইন পেশায় শিষ্টাচার একটি মূল ভিত্তি। প্রতিপক্ষ আইনজীবীকে তার মক্কেলের পক্ষে কাজ করার জন্য ব্যক্তিগত বা পেশাগত হুমকি দেওয়া কোনোভাবেই ন্যায়সঙ্গত হতে পারে না। এটি শুধুমাত্র সেই আইনজীবীর স্বাধীনতায় আঘাত নয়, বরং বিচারিক প্রক্রিয়ার প্রতি জনআস্থা নষ্ট করে। দর্শক, কোর্টে আইনজীবীদের ভূমিকা হলো তারা কেবল বিচার চান না, তারা ন্যায় বিচার নিশ্চিত করার জন্য কাজ করেন। এজন্য তাদেরকে বলা হয় Minister of Justice. Chief prosecutor attorney জেনারেলের পদমর্যাদায় হওয়ায় তার নৈতিক দায়িত্ব অনেক বেশি। কিন্তু রোববার তিনি যেভাবে আসামি পক্ষের আইনজীবীকে শাসিয়েছেন, আন্তর্জাতিক আইনের মানদণ্ড অনুযায়ী এটি একটি হুমকি, যার স্থান কোনো আদালতে থাকতে পারে না। 1973 সালের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের 17 অনুচ্ছেদের 2 নম্বর ধারা অনুযায়ী আসামির আত্মপক্ষ সমর্থনের জন্য আইনজীবীর সহায়তা পাওয়ার অধিকার রয়েছে। একজন আইনজীবীকে যখন তার দায়িত্ব পালনের জন্য হুমকি দেওয়া হয়, তখন তা আসামির সাংবিধানিক অধিকারের সরাসরি লঙ্ঘনের চেষ্টা বলেই মনে করেন আইনজীবীরা। যখন এই উত্তপ্ত বাক্য বিনিময় চলছিল, বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদার চিফ প্রসিকিউটরকে মনে করিয়ে দেন যে নাজনীন একজন আইনজীবী হিসেবে উপস্থিত আছেন। এমনকি ট্রাইব্যুনাল প্রসিকিউটরকে শান্ত হওয়ার ইঙ্গিত দিয়ে বলেন, সম্পৃক্ততা পাওয়া গেলে আসামি করবেন, এখন তো আইনজীবী। অর্থাৎ বিচারকও প্রচ্ছন্নভাবে ইঙ্গিত দিয়েছেন আদালতে দাঁড়িয়ে এই ধরনের কথা বলা উচিত নয়। এক পর্যায়ে প্রসিকিউটর নাজনীনের ব্যক্তিগত আচরণ নিয়ে মন্তব্য করেন, আপনি সবসময় চিৎকার করেন, আপনার আচরণ আপত্তিকর। জবাবে নাজনীনও বলেন, আপনি আপত্তিকর কথা বলছেন। ট্রাইব্যুনাল চেয়ারম্যান শেষমেশ রেফারি হিসেবে কাজ করে বলেন, there is no need to get angry. সাংবাদিক ডেভিড বার্গম্যান মনে করেন, ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদার পুরো ঘটনাচক্রে হস্তক্ষেপ করলেও তিনি চিফ প্রসিকিউটরের প্রতি ফার টু অ্যাকোমোডেটিং বা অতিরিক্ত সহনশীল ছিলেন এবং এই ধরনের অভিযোগ বন্ধ করতে আরো কঠোর হওয়া উচিত ছিল। দর্শক, যদি অতিরিক্ত সহনশীল থাকার অভিযোগ সত্যি হয়, তাহলে এই আদালতের বিচার প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন আরো বাড়বে। এমনিতেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসির দণ্ডের পর আন্তর্জাতিক নামকরা মানবাধিকার সংস্থাগুলো বড় বড় করে অনেক প্রশ্ন তুলেছে। প্রশ্ন হলো, চিফ প্রসিকিউটর এমন উচ্চ রক্তচাপের কারণ কি ছিল? কারণ নাজনীন নাহার তার ক্লায়েন্ট জিয়াউল হাসানের জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া নিয়ে এমন কিছু অভিযোগ এনেছিলেন যা শুনলে মনে হবে কোনো থ্রিলার সিনেমার স্ক্রিপ্ট। নাজনীন নাহার আদালতের সামনে 5টি গুরুতর অভিযোগ তুলে ধরেন। প্রথম অভিযোগটি ছিল আইনজীবীর অনুপস্থিতি নিয়ে। তার অভিযোগ, সেফ হাউসে জিজ্ঞাসাবাদের সময় তাকে উপস্থিত থাকতে দেওয়া হয়নি, যদিও আইনে আইনজীবীর উপস্থিতির সুযোগ রয়েছে। তিনি বলেন, তাকে জানানো হয়নি, তাকে ঢুকতেও দেওয়া হয়নি। দ্বিতীয় অভিযোগটি ছিল সময় বিভ্রাট নিয়ে। আইনজীবী নাজনীন নাহার অভিযোগ ছিল তাকে কেবল দুপুরের খাবারের বিরতিতে ঢুকতে দেওয়া হয়। 3 নম্বর অভিযোগটি ছিল ভিডিও রেকর্ডিং নিয়ে, অর্থাৎ জিজ্ঞাসাবাদে অবৈধভাবে ভিডিও করা হয়েছে। তাজুল ইসলাম দাবি করেন, ভিডিও রেকর্ডিং করা হয়েছে স্বচ্ছতার স্বার্থে, যাতে কেউ মিথ্যাভাবে দুর্ব্যবহার অভিযোগ করতে না পারে। চতুর্থ অভিযোগটি হলো জিজ্ঞাসাবাদে অনুমোদিত নয় এমন ব্যক্তির উপস্থিতি। গুম সংক্রান্ত তদন্ত কমিশনের সদস্য নাবিলা ইদ্রিস জিজ্ঞাসাবাদে অংশ নিয়েছিলেন, যিনি আইনে অনুমোদিত নন। চিফ প্রসিকিউটর এই অভিযোগের প্রেক্ষিতে আদালতের কাছে দাবি করেন, নাবিলা ইদ্রিস বৈধভাবেই তদন্তে যুক্ত ছিলেন। তিনি মনে করেন, জিজ্ঞাসাবাদ ফলপ্রসূ করার জন্য তদন্তকারী কর্মকর্তা যাকে প্রয়োজন মনে করবেন তাকেই পাশে রাখতে পারবেন এবং ভুক্তভোগীর মুখোমুখি হলে আসামি সত্য বলতে বাধ্য হন। দর্শক, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অ্যাক্টের 8 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী তদন্তের উদ্দেশ্যে সরকার একটি সংস্থা প্রতিষ্ঠা করতে পারে। 8-এর 2 ধারা অনুযায়ী যে কোনো ব্যক্তিকে প্রসিকিউটর তদন্ত কর্মকর্তা হিসেবে নিয়োগ দিতে পারেন। কিন্তু নাবিলা ইদ্রিস প্রসিকিউশনের সদস্য নন, তিনি গুম কমিশনের সদস্য এবং মামলার আসামি জিয়াউল হাসান বন্দী। আইন অনুযায়ী একজন বন্দীকে এ ধরনের ইন্টারোগেশন করতে হলে আদালতের অনুমতি নিতে হয়।
দর্শক, আসামি পক্ষের আইনজীবীর পক্ষ থেকে তোলা সবচেয়ে গুরুতর অভিযোগটি হলো, নাবিলা ইদ্রিস নাকি জিয়াউল হাসানকে ভয়ভীতি দেখিয়ে বলেন, জবাব না দিলে আপনার মেয়ে অনাথ হয়ে যাবে। নাজনীনের অনাথ অভিযোগের জবাবে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম অবশ্য থেমে থাকেননি। তিনি এই অভিযোগগুলোকে মিথ্যা এবং মৌলিকভাবে অগ্রহণযোগ্য বা ব্ল্যাটেন্ট লাইস বলে উড়িয়ে দেন। সাংবাদিক ডেভিড বার্গম্যান মনে করেন, নাবিলা ইদ্রিসের বিরুদ্ধে মেয়ে অনাথ হয়ে যাবে এমন হুমকি দেওয়ার এই অভিযোগটি গুরুতর। ট্রাইব্যুনালের উচিত হবে জিজ্ঞাসাবাদের ভিডিও দেখে সত্যতা যাচাই করা। দর্শক, এই পাঁচটি অভিযোগের আইনি গুরুত্ব কতটা? আইনের চোখে এই ধরনের জিজ্ঞাসাবাদ পুরোপুরি অবৈধ। 2010 সালে প্রণীত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রুলস অফ প্রসিডিউরের 16-এর 2 ধারায় খুব স্পষ্ট করে বলা আছে, কোনো ব্যক্তি তদন্ত চলাকালীন কোনো প্রকার জবরদস্তি, চাপ বা হুমকির শিকার হবে না। মেয়ে অনাথ হয়ে যাবে এই মন্তব্য শারীরিক নির্যাতন না হলেও এটি মানসিক জবরদস্তি বা চাপ হিসেবে বিবেচিত হতে পারে। এটি তদন্তের উদ্দেশ্যকে বিকৃত করে এবং ন্যায্য বিচারের জন্য মারাত্মক হুমকি সৃষ্টি করে। আরেকটি বিষয় হলো আইনজীবীর উপস্থিতি। আইনজীবী নাজনীন নাহার দাবি করেন আইনে তার উপস্থিতির সুযোগ রয়েছে। যদিও সাংবাদিক ডেভিড বার্গম্যান তার মন্তব্যে উল্লেখ করেছেন, আইসিটির প্রথা হলো জিজ্ঞাসাবাদের সময় আইনজীবীকে সশরীরে উপস্থিত থাকতে না দিয়ে কেবল পাশের ঘর থেকে দেখার অনুমতি দেওয়া। কিন্তু এই ক্ষেত্রে নাজনীনকে জানানোই হয়নি। দর্শক, তাজুল ইসলাম কোর্টে নাজনীন নাহারকে উদ্দেশ্য করে বলেছেন, নাজনীন জিয়াউলের আত্মীয় এবং বিভিন্ন সমস্যা তৈরি করছেন। এমনকি তিনি ঘোষণা দেন, প্রসিকিউশন নাজনীনকে জিয়াউল হাসানের প্রতিনিধিত্ব করা থেকে বিরত রাখতে আপিল করবে। কিন্তু এই বাকবিতণ্ডার মধ্যে সবচেয়ে বিস্ফোরক যে মন্তব্যটি চিফ প্রসিকিউটর করেন তা হলো, তিনি দাবি করেন জিয়াউল হাসান প্রায় 1000 মানুষকে হত্যা করেছে একাই এবং পেট কেটে বুড়িগঙ্গায় লাশ ফেলে দিয়েছে। একটি দুটি নয়, 1000টি হত্যাকাণ্ড। আপনার মনে হতে পারে প্রসিকিউটর যেন আদালতে মামলায় তথ্য দিচ্ছে না, বরং একটা উচ্চ বাজেটের অ্যাকশন মুভির প্লট শোনাচ্ছিলেন। এই ধরনের বিশাল দাবি আদালত চলাকালীন করা কতটা আইনসম্মত? সাংবাদিক ডেভিড বার্গম্যান এই দাবিটিকে হাইলি প্রিজুডিশিয়াল কমেন্ট বা অত্যন্ত ক্ষতিকারক মন্তব্য হিসেবে চিহ্নিত করেছেন। অর্থাৎ এটি বিচার হওয়ার আগেই জনমতকে প্রভাবিত করার চেষ্টা। বার্গম্যান সন্দেহ প্রকাশ করেছেন তাজুল সাহেবের কাছে এই দাবির সপক্ষে প্রমাণ থাকার সম্ভাবনা কম। তদন্ত চলাকালীন দোষী ব্যক্তির পরিচয় সম্পর্কে বিবৃতি দেওয়া সরকারি কর্মকর্তাদের এড়িয়ে চলা উচিত বলে তিনি মনে করেন। দর্শক, আইসিটিতে তাজুল ইসলামের চিফ প্রসিকিউটর হিসেবে নিয়োগ থেকে বিতর্ক পিছু ছাড়ছে না। তাজুল ইসলাম বিগত আওয়ামী লীগ সরকার আমলে আইসিটিতে আসামি পক্ষের আইনজীবী ছিলেন। তিনি এবি পার্টির যুগ্ম আহ্বায়ক ছিলেন, যে দলটি জামাত ঘনিষ্ঠ হিসেবে পরিচিত। চিফ প্রসিকিউটর পদে নিয়োগ পাওয়ার পর তিনি সেই রাজনৈতিক দল থেকে পদত্যাগ করেন। অন্তর্বর্তী সরকার কর্তৃক তাকে অ্যাটর্নি জেনারেলের সমমর্যাদায় চিফ প্রসিকিউটর হিসেবে নিয়োগ দেওয়া হয়। তাজুল ইসলামের ডিফেন্স থেকে প্রসিকিউটরের পদে রূপান্তর শুরু থেকেই আইনি মহলে বড় ধরনের নৈতিক বিতর্ক সৃষ্টি করেছে। সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া স্পষ্টভাবে এই পরিস্থিতিকে বার কাউন্সিলের পেশাগত আচরণ ও শিষ্টাচার বিধি সুস্পষ্ট লঙ্ঘন হিসেবে চিহ্নিত করেছেন। বাংলাদেশ বার কাউন্সিলের আচরণ বিধি অনুযায়ী একজন আইনজীবী পরস্পর বিরোধী স্বার্থের প্রতিনিধিত্ব করতে পারেন না। এই নীতির মূল উদ্দেশ্য হলো এক পক্ষের সংবেদনশীল কৌশলগত তথ্য নিয়ে অন্য পক্ষের বিরুদ্ধে ব্যবহার রোধ করা। ট্রাইব্যুনাল ডিফেন্সের কৌশল ও মামলার দুর্বলতা সম্পর্কে পূর্ব অভিজ্ঞতা নিয়ে রাষ্ট্রপক্ষের নেতৃত্ব দেওয়া সরাসরি নৈতিক সংঘাতের জন্ম দেয়। এই নৈতিক পটভূমির কারণে তার বর্তমান আচরণ এবং ডিফেন্স কাউন্সিলকে শাসনের অভিযোগ আরও বেশি সমালোচনার জন্ম দিয়েছে। আবার চিফ প্রসিকিউটর হওয়ার পর বিভিন্ন সময় তার কিছু মন্তব্য ন্যায় বিচারকে প্রশ্নবিদ্ধ করে তুলেছে।
গত 30 আগস্ট একটি গোলটেবিল বৈঠকে তাজুল ইসলাম বলেন, আগামী নির্বাচনে নির্বাচিত সরকার যদি এই বিচার প্রক্রিয়া এগিয়ে না নিয়ে যায়, সেই আশঙ্কায় তাদের বিচার তাড়াহুড়ো করে শেষ করতে হচ্ছে। তিনি আশঙ্কা প্রকাশ করেন যে এই হ্রাস বা তাড়াহুড়োর কারণে কাজে হয়তো খুঁত থেকে যাওয়ার আশঙ্কা আছে। দর্শক, আইনগত দিক থেকে এটি অত্যন্ত গুরুতর বিষয়। মানবতা বিরোধী অপরাধের মতো গুরুতর মামলায় ডিউ প্রসেস বা যথাযথ প্রক্রিয়া অনুসরণ করা আন্তর্জাতিক ন্যায় বিচারের মৌলিক নীতি। যখন প্রসিকিউশনের সর্বোচ্চ কর্মকর্তা নিজেই বলেন বিচার একটি রাজনৈতিক সময়সীমার অধীন হয়ে ত্রুটিপূর্ণ হতে পারে, তখন এটি ট্রাইব্যুনালের স্বাধীনতা ও নিরপেক্ষতা নিয়ে আন্তর্জাতিক মহলে গুরুতর প্রশ্ন সৃষ্টি করে। সেটি হয়েছেও শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির রায় ঘোষণার পর। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, হিউম্যান রাইটস ওয়াচের মতো আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলো এই আদালতের বিচার প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছে। দর্শক, আইসিটির এই পুরো ঘটনাটা অনেকটা এমন যেন একটি গম্ভীর সিম্ফনি অর্কেস্ট্রা চলছে, যেখানে সবাই সুর মেলাতে ব্যস্ত। হঠাৎ করে চিফ প্রসিকিউটর এসে তার বেহালাকে লাঠির মতো ব্যবহার করে আসামি পক্ষের আইনজীবীকে শাসাচ্ছেন। এতে সুরও নষ্ট হলো আর বিচারের মর্যাদা হলো ভুলুণ্ঠিত। যখন চিফ প্রসিকিউটরের মতো একজন প্রধান কর্মকর্তা ডিফেন্স কাউন্সিলকে হুমকি দেন, তখন ডেভিড বার্গম্যানের মতো পর্যবেক্ষকের মাধ্যমে এই ঘটনা আন্তর্জাতিকভাবে প্রচারিত হয়। এটি বিশ্বজুড়ে বার্তা দেয় যে আইনের কঠোরতা থাকা সত্ত্বেও ট্রাইব্যুনাল তার নিজস্ব উচ্চপদস্থ কর্মকর্তাদের কাছ থেকে পেশাগত জবাবদিহিতা নিশ্চিত করতে পারছে না। ফলে বাংলাদেশের মানবতা বিরোধী অপরাধের বিচার প্রক্রিয়ার সামগ্রিক গ্রহণযোগ্যতা আন্তর্জাতিকভাবে আরও একবার চাপের মুখে পড়ল এবং এর বৈধতা নিয়ে নতুন করে বিতর্ক সৃষ্টি।
দর্শক শ্রোতা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং সবগুলো বিশ্লেষকের বিস্তারিত আলোচনা শুনলেন। দর্শক, এই নিউজটি থেকে কী জানলেন আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।